লন্ডনের হৃদয়ে ব্যাংক অফ ইংল্যান্ড আর ম্যানশন হাউজের মাঝখানে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক প্রতীক, the royal exchange. আজ আমরা ঘুরে দেখব এই চমৎকার স্থাপনাটি, যার শেকড়ে জড়িয়ে আছে ব্রিটিশ বাণিজ্য আর অর্থনৈতিক ইতিহাস। 1565 সালে রানী প্রথম এলিজাবেথের অনুমতিতে ধনী ব্যবসায়ী স্যার থমাস গ্রেশাম এটি প্রতিষ্ঠা করেন। তার স্বপ্ন ছিল লন্ডনে এমন একটি কেন্দ্র গড়ে তোলা, যেখানে ব্যবসায়ীরা একত্রিত হয়ে লেনদেন করতে পারবেন, যেমনটা তখনকার সময় অ্যান্টওয়ার্পে ছিল। প্রথম রয়্যাল এক্সচেঞ্জ ছিল লন্ডনের প্রথম বাণিজ্যিক কেন্দ্র বা শেয়ার মার্কেট বলা যায়। তবে দুর্ভাগ্যজনকভাবে এটি দুইবার আগুনে পুড়ে ধ্বংস হয়ে যায়। প্রথমবার 1666 সালে গ্রেট ফায়ার অফ লন্ডনে আর দ্বিতীয়বার 1838 সালে। আজ যে ভবনটি আমরা দেখতে পারছি সেটি তৈরি হয় 1844 সালে। স্থপতি ছিলেন স্যার উইলিয়াম টাইট। তিনি ডিজাইন করেছিলেন এক বিশাল নিওক্লাসিক্যাল স্টাইল ভবন, যার সামনের দিকে গ্রিক স্টাইল কলাম আর ত্রিভুজাকার পোর্টিকো দেখলেই এর রাজকীয় মহিমা বোঝা যায়। আজকের রয়্যাল এক্সচেঞ্জ আর আগের মতো শেয়ার বাজার নয়। এখানে আছে বিশ্বের সেরা বিলাসবহুল ব্র্যান্ডের দোকান, জুয়েলারি, রেস্টুরেন্ট আর ক্যাফে। অনেকেই বলেন luxurious shopping destination. Royal Exchange শুধু কেনাকাটার জায়গা নয়, বরং লন্ডনের আর্থিক ইতিহাসের প্রতীক। Bank of England O mansion house আর এই রয়্যাল এক্সচেঞ্জ মিলে গড়ে তুলেছে ব্যাংক জাংশনের এক আইকনিক স্পট হিসেবে। প্রায় 5 শতকের ইতিহাস, আগুনে ধ্বংস, পুনর্গঠন আর আজকের আধুনিক রূপ রয়্যাল এক্সচেঞ্জ এক জীবন্ত সাক্ষী লন্ডনের পরিবর্তন আর সমৃদ্ধির গল্পের। তাই লন্ডনে আসলে অবশ্যই ঘুরে আসবেন এই ঐতিহাসিক স্থাপনাটি।
এটাই ছিল আজকের ভ্রমণ ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।